আপনার কাছে প্রথমে যে প্রশ্নটি রাখতে চাই সেটি হচ্ছে, আমরা বিগত নির্বাচনগুলো পরিসংখ্যান যেখানে দেখেছি সেখানে এককভাবে কেউ কখনোই সংসদ সদস্য নির্বাচিত হয়নি, সেখানে পরিবর্তন বারবার এসেছে। কিন্তু এবারে নির্বাচনী প্রেক্ষাপট অনেকটাই ভিন্ন, একটা নির্বাচনমুখী দল আপনারা, সেই সাথে ফেব্রুয়ারিতে নির্বাচন হয়ে যাবে সেরকম প্রত্যাশা সবারই আছে। মাঠে কিন্তু জাতীয় পার্টি আওয়ামী লীগ নেই বলা যায়, জাতীয় পার্টিও দ্বিধান্বিত অবস্থায় আছে। সবকিছু মিলিয়ে জামায়াত আছে, গণঅভ্যুত্থানের নেতৃত্বকারী দল এনসিপি আছে। সার্বিক বিষয় বিবেচনায় বিএনপির জন্য কতটা চ্যালেঞ্জ হবে ঠাকুরগাঁওয়ের আসনগুলোতে?
ধন্যবাদ আপনাকে। আসলে ঠাকুরগাঁতে ঠাকুরগাঁ ১, ঠাকুরগাঁ ২ এবং ৩। ঠাকুরগাঁ ১ আসনটি এটি পরই দীর্ঘদিন যদি সেই ফ্রম the Pakistan period আপনি দেখেন, এই আসন মূলত আওয়ামী অধ্যুষিত একটি অঞ্চল ছিল। এখানে আওয়ামী লীগ ভোট বেশি ছিল এবং পরবর্তী আমাদের মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই ঠাকুরগাঁ সদর এখানে তিনি দীর্ঘদিন এই দলের নেতৃত্ব দিয়ে এখানে সভাপতি ছিলেন এবং ঘরে ঘুরে এখানে সংগঠন তৈরি করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, সে অত্যন্ত শক্তিশালী একটি সংগঠনে পরিণত হয় এবং তার ফলশ্রুতিতে তিনি এখানে এককভাবেই 2001 সালের নির্বাচনে এবং তিনি নির্বাচিত হন বিপুল ভোটের ব্যবধানে। তো এই যে ব্রেক থ্রুটা হয়েছিল আওয়ামী লীগের অবস্থান থেকে এই শাসককে সরিয়ে এনে একটি জাতীয়তাবাদী রাজনীতির দিকে ধাবিত করা এই অঞ্চলের মানুষ, সেটা এসেছে। এখন পরিবর্তিত পরিস্থিতিতে ঠাকুরগাঁ 2024 পরে এই আসনে আওয়ামী লীগের অবস্থা খুব একটা জোরালো। তো অনেক এখানে নির্বাচন হবে, যার ফলে আমাদের এখানে কিছু ভোট তো অবশ্যই আছে, কিন্তু সেটা ফখরুল ইসলাম আলমগীরের মতন প্রথিতযশা রাজনীতিবিদ, তিনি সারা দেশব্যাপী অত্যন্ত জনপ্রিয় একজন নেতা, তার জন্য খুব একটা চ্যালেঞ্জ হবে বলে আমি মনে করি না। কারণ এখানে তিনি অত্যন্ত পপুলার নেতা এবং একজন যুব নেতা, একজন কিছু বিবেচনা এই আসনটি মির্জা ফখরুলের জন্য খুব একটা চ্যালেঞ্জ অবস্থা
নিশ্চয়ই এটা ঠাকুরগাঁও 2 আছে, ঠাকুরগাঁও 3 আছে, 2-এ কিন্তু জামাতের একটা ভালো অবস্থান আছে।
আর ঠাকুরগাঁ, আমি একটা একটা করে বলি।
হ্যাঁ,
জি, আমি বলি ঠাকুর দুই আসন, ঠাকুর দুই আসন কিন্তু আমার পিতা মির্জা রুহুল আমিন সাহেবের, উনি 1979 সাল থেকে ওই অঞ্চলে কিন্তু বেশ কয়েকবার সংসদ সদস্য নির্বাচিত হন। তো ওই আসনটি কিন্তু মূলত আওয়ামী অধ্যুষিত আসন ছিল না, ওটা ছিল আপনার বেসিক একটা সেই আমার পিতা ছিলেন। পরবর্তীতে ওখানে যখন উনি রাজনীতি থেকে অবসর গ্রহণ করার পরে এবং উনার ইন্তেকালের পরে সেই আসনটিতে একচ্ছত্রভাবে তারই জনাব জমিরুল ইসলাম তিনি আওয়ামী জয়েন হয়ে দীর্ঘদিন তিনি সেখানে একচ্ছত্রভাবে সংসদ সদস্য নির্বাচিত হয়ে, তো তাকে বিট করার জন্য ওই আসনটি বিএনপি কখনো পুনরুদ্ধার করতে পারেনি, কারণ তা বিএনপি ওখানে নিজে কোনো ক্যান্ডিডেট দিতে পারেনি। সেই আসনটিতে দেওয়া হলো জামাত ইসলামের, কিন্তু জোটভাবে নির্বাচন যখন ওখানে নির্বাচন করেছেন জামাত শিখলেই আপনি বুঝতে পারবেন ব্যাপক পরাজয় হয়েছে। কিন্তু বিএনপি যখন ওখানে নির্বাচন করেছে, প্রত্যেকটা নির্বাচনেই সে চ্যালেঞ্জিং একদম ফাইটিং করে গিয়েছে। তো বিএনপির কর্মী এবং সাধারণ মানুষের বক্তব্য সেটা হচ্ছে, যদি এটা বিএনপির শীর্ষের নিজস্ব প্রার্থীকে, তাহলে সেখানে জয় করা অত্যন্ত সহজ, গুড ফর বিএনপি। তো জন্য ধানের যদি ধানের শীষের প্রতি কোনো শীর্ষে আমরা দিতে পারি, তাহলে সেখানে আমরা জয়লাভ করব। এখানে একভাবে প্রাধান্য বিস্তার করানো সেই অবস্থান থাকলে মনে হয়। আর তিন সম্পর্কে আপনাকে বড় আওয়ামী অধ্যুষিত একটি অঞ্চল ছিল এবং এখানে আওয়ামী লীগ ভোট করত। তো সেক্ষেত্রে আওয়ামী লীগ আপনার ওখানে পেয়েছে, কিন্তু পরবর্তী ওখানে কিভাবে জনাব রহমান দীর্ঘ ধরে রাজনীতি করেন এবং এই স্রোতের প্রভাব কারণে বিভিন্ন গুলোতে তিনি সেখানে পরপর 2018 সালেও আওয়ামী লীগ প্রার্থী পরাজিত করে তিনি সেখানে বিজয়ী হয়েছেন। আর বর্তমান যে অবস্থা 2024-এর পরে এই আসনটির জন্য সহজ জব করার সম্ভাবনা রয়েছে আমি মনে করি।
নিশ্চয়ই। আরেকটি প্রশ্ন আপনার কাছে রাখতে চাই, সেটা হচ্ছে ঠাকুরগাঁও আপনি বলছেন যে মহাসচিবের এলাকা, আমরা জানি প্রত্যাশার পারদটাও কিন্তু একটু বেশি, সবসময় ঊর্ধ্বমুখী থাকে। তো নির্বাচনে সেই প্রত্যাশার প্রতিফলন কতটা হবে, তৃণমূলে কতটা পৌঁছাতে পারছেন, বিভিন্ন ধরনের নাগরিক সুবিধা যেগুলো আছে একদম তৃণমূল পর্যায়ে, তারা তো সাধারণ মানুষ কিন্তু অল্পতে খুশি থাকে, চিকিৎসা, স্বাস্থ্য চিকিৎসা, তাদের খাবারের দাবারের ব্যবস্থা, মৌলিক সুবিধাগুলো তারা যদি পায় তারা এতেই খুশি। সেই মৌলিক সুবিধার জায়গা থেকে আপনাদের প্রত্যাশা প্রতিশ্রুতিগুলো কি হবে?
জি, ধন্যবাদ। ইতিমধ্যে আমরা আমাদের প্রতিশ্রুতি, আমরা যদি সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হতে পারি, সেই প্রতিশ্রুতিগুলো কিন্তু আমরা দিয়েছি। সেই প্রতিশ্রুতিগুলো আমরা ইতিমধ্যে লিফলেট করে আমাদের যে নির্বাচনী ম্যানিফেস্টো এগুলো আমরা সাধারণ কাছে নিয়েছি। আমাদের মধ্যে রয়েছে বিষয় একটা স্বাভাবিকভাবেই পরিলক্ষিত। ঢাকা পৌরসভাতে ব্যাপক একটা পরিবর্তন এনে এটাকে একটা মডেল পৌরসভায় রূপান্তরিত করা, মানে বাইপাস তৈরি করা, ঠাকুরগাঁতে সেই কেন্দ্র করে ঠাকুরগাঁ বিমানবন্দরকে চালু করা, মেডিকেল কলেজ ভীষণ প্রয়োজন, সেই মেডিকেল কলেজ, ঠাকুর একটা ইউনিভার্সিটি হওয়ার কথা আছে, সেই ইউনিভার্সিটিকে ত্বরান্বিত করা। এবং সব বেশি জিনিসগুলো এই অঞ্চলে প্রয়োজন, সেটা হচ্ছে এই অঞ্চলের মানুষ, এখানে ইন্ডাস্ট্রি নেই, এখানে মেজর কোনো ইন্ডাস্ট্রি নেই, কোনো বড় শিল্প কলকারখানা গড়ে ওঠে। কিন্তু আমাদের এখানে কৃষিভিত্তিক অঞ্চল হওয়াতে এখানে আপনার ব্যাপক পরিমাণ কৃষিভিত্তিক শিল্প স্থাপনের সুযোগ রয়েছে। তো এইবারেই আমরা মূলত করতে চাই এবং এই অঞ্চলগুলোতে ঠাকুরগাঁ ১, ২, ৩ তিনটি অঞ্চলেই আমরা কৃষিভিত্তিক শিল্প প্রতিষ্ঠিত করতে চাই। এবং আপনারা জানেন যে আমাদের নেতা জনাব তারেক রহমান বলেছেন, আমরা বিএনপি যদি ক্ষমতায় যায় তাহলে আমরা ১ কোটি লোকের বেকার সমস্যার সমাধান করব। সেক্ষেত্রে আপনি যদি শিল্প কলকারখানা গড়ে না তোলেন তাহলে কিন্তু এটা খুব দুরূহ হয়ে যাবে। তাই আমাদের ফোকাস হচ্ছে এই অঞ্চলে শিল্প কলকারখানা গড়ে তুলে বেকারত্ব দূর করার একটা প্রয়াস নেওয়া।
মানে কর্মসংস্থান ভিত্তিক যা যা করা দরকার সেগুলো আপনারা করবেন। আরেকটি বিষয় আপনি এখানে যুক্ত করতে চাই সম্পূরক প্রশ্ন, সেটি হচ্ছে 31 দফা রাষ্ট্র সংস্কারের যে বিষয়টি আছে সবগুলি সেখানে আছে। আপনার দল যেটা বলছে সেই 31 দফাটাকে আপনার তৃণমূলের সাথে কিভাবে সংযোগ করাচ্ছেন? এক আরেকটি বিষয় যেটি সংক্ষেপে বলবেন, বড় দল আমরা সবসময় দেখি যে মতভেদ থাকে, এখন আপনারা একটি আসনের মধ্যে এখনো মনোনীত প্রার্থী আপনারা দেননি, সে একজন দিলে সেখানে প্রত্যেকটা আসন থেকে 2-3 জন যোগ্য ব্যক্তি থাকে কিন্তু পায় একজন, সে নিয়ে মতবিরোধ দেখা যায়, সেটা আমরা এখনো দেখতে পাচ্ছি বিভিন্ন আসনে। সেই জায়গায় আপনারা কিভাবে বিষয়টাকে সেটেল করছেন?
আমাদের এখানে ঠাকুরগাঁ ১-এ আপনার প্রার্থী নির্বাচিত হয়েছেন, নির্ধারিত হয়ে গেছে। ঠাকুরগাঁ ৩-এ প্রার্থী নির্ধারিত হয়ে গেছে, ঠাকুরগাঁ ২-এ প্রার্থী নির্ধারিত এখনো হয়নি। তবে আমি আশা করি এখানে খুব দ্রুতই প্রার্থী নির্ধারিত হয়ে যাবে এবং এখানে আমাদের দলের মধ্যে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই। এখানে আমাদের কেন্দ্র থেকে যে সিদ্ধান্ত দেওয়া হবে সেই সিদ্ধান্ত মোতাবেক যে প্রার্থীকেই দেওয়া হবে সেই প্রার্থীকে নিয়েই আমরা সব দলের সকল নেতাকর্মীরাই কাজ করবে, এটা আমার দৃঢ় বিশ্বাস। দ্বিতীয়ত যে বিষয়টা আপনাকে অনুরোধ জিজ্ঞেস করলেন আপনি, সেটা হচ্ছে যে কি জানি জিজ্ঞেস করেছিলেন প্লিজ একটু।
31 দফা যেটা রাষ্ট্র সংস্কার, সেটা তৃণমূলের সাথে কিভাবে আপনারা সংযোগ করছেন?
এক্স্যাক্ট 30 দফা নিয়ে ইতিমধ্যেই আমাদের 31 দফার বিষয়গুলো নিয়ে আমাদের নেতাকর্মীরা মাঠে যাচ্ছেন, তৃণমূলের নেতাকর্মীদের সাথে আলাপ করছেন। আর 31 দফার বিষয়টি আমরা অনেক আগে থেকেই আমরা সাধারণের কাছে এটা প্রেজেন্ট করা শুরু করেছি, শুধু নির্বাচনকে কেন্দ্র করে না, এটা বহু আগে থেকেই যখনই 31 দফার আমাদের এখানে বিভিন্ন সেমিনার, আমাদের বিভিন্ন ওয়ার্কশপ, আমাদের তৃণমূলের ওয়ার্কশপ, এবং এখন আমরা দোরগোড়ায় পৌঁছে যাচ্ছি। সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা ফ্যামিলি কার্ড, আপনার স্বাস্থ্য কার্ড, এই বিষয়গুলো মানুষেরকে খুব আগ্রহের সাথে মানুষ গ্রহণ করছে। এবং 31 দফার মাধ্যমে একটা আমূল সংস্কারের বিষয় আছে। তো এই বিষয়গুলো নিয়ে আমরা তৃণমূলে ইতিমধ্যে আমাদের নেতাকর্মীরা পৌঁছে গেছে এবং এটা আমরা সবার সাথেই ব্যাপক সাড়া পাওয়া যাচ্ছে এই অঞ্চল থেকে।
নিশ্চয়ই মির্জা ফয়সল আমিন, সবশেষ আরেকটি প্রশ্ন আপনার কাছে রাখতে চাই। আপনারা বলেছেন প্রত্যেকটা আসনে আপনার ব্যাপক সাড়া আছে, সবকিছু মিলিয়ে আসন্ন নির্বাচন একটা পরিবর্তিত প্রেক্ষাপটে একটা নির্বাচন হচ্ছে, আমরা জানি অনেক প্রতি আছে, জামাতের সাথে বেশ কিছু মতবিরোধ আছে, একসময় আপনার দীর্ঘ সময়ের জোট, গণভোট ইস্যুতে বেশ কিছু মতবিরোধ তৈরি হয়েছে। সবকিছু মিলিয়ে মতবিরোধের জায়গাগুলো আপনাদের নির্বাচনী মাঠে কতটা প্রভাব ফেলবে মনে করছেন সংক্ষেপে?
দেখেন, গণতন্ত্রের সৌন্দর্যই হচ্ছে মতবিরোধ। আমরা গণতন্ত্র চাইবো, মত পার্থক্য থাকবে না, মতবিরোধ থাকবে না, এটা হয় না। কিন্তু গণতন্ত্রের সৌন্দর্যকে যদি কেউ সবাই রক্ষা করতে চাই আমরা এবং গণতন্ত্র প্র্যাকটিস করতে চাই, তাহলে এই মতবিরোধকে রেখেও একটা জাতীয় উন্নয়ন করা সম্ভব, একটা সামগ্রিক উন্নয়ন করা সম্ভব। তো এই জন্যই তো পার্লামেন্টে যারা যাবেন তারা সকলে আলোচনার মাধ্যমে একটি সুস্থ সুন্দর বাংলাদেশ গড়ে তুলবেন, এটাই তো আমাদের প্রত্যাশা। তো এদেশের মানুষও সেই প্রত্যাশা করে। তো মতবিরোধ থাকবে, মত পার্থক্য থাকবে, আলোচনা হবে, সেটা সুন্দরভাবেই সমাধান হয়ে পার্লামেন্টের মাধ্যমে যাদেরকে জনগণ ম্যান্ডেট দেবে।
নিশ্চয়ই সেই প্রত্যাশাও আপনারা রাখি। আপনাকে অসংখ্য ধন্যবাদ মির্জা ফয়সল আমিন আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
মধুমতি ব্যাংক রোড টু পার্লামেন্টের সময় হলো একটি বিরতির, সাথে থাকুন।